প্রশ্নফাঁসে সম্পদের পাহাড় আবেদ আলী চক্রের। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষাসহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁসের চক্রের প্রধান ভূমিকায় ছিলেন আবেদ আলী, যিনি পাবলিক সার্ভিস কমিশনের একজন গাড়িচালক ছিলেন। মাদারীপুরের ডাসার উপজেলার আবেদ আলী জীবনের শুরুতে মাটি কাটা শ্রমিকের কাজ থেকে শুরু করে রিকশা চালানো, বিভিন্ন ধরনের কাজ করতেন। এ সময় তিনি গাড়ি চালানো শিখলে চাকরি হয় তার। এরপর তাকে আর পেছনে তাকাতে হয়নি, কারণ পিএসসির সাবেক এক চেয়ারম্যানের গাড়ি চালানোর দায়িত্ব পাওয়ার পর ভাগ্যের চাকা রাতারাতি ঘুরতে থাকে। কর্মকর্তার সঙ্গে সুসম্পর্ক গড়ে সিন্ডিকেট গড়ে তোলেন। সেই চক্রটি পিএসসির তেত্রিশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএসের প্রশ্ন ফাঁস করেন। এছাড়াও তারা নন ক্যাডার পদের পরীক্ষার প্রশ্ন ফাঁস করেন। প্রশ্নপত্র ফাঁস করে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নেন চাকরি প্রত্যাশিতদের কাছ থেকে। আবেদ আলী নিজেই এখন এককভাবে শত কোটি টাকার মালিক। অবৈধভাবে অর্জিত অর্থ দিয়ে তিনি বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসায়, হোটেল, খামার, বাগান বাড়ি, বিদেশে অর্থ পাচার, গাড়ি নির্মাণসহ অঢেল সম্পদের মালিক হয়েছেন। গাড়ি চালক হিসেবে কাজ করা আবেদ আলীর নিজেরই এখন কয়েকজন গাড়ি চালক রয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানে দান খয়রাত করে নিজেকে দানবীর হিসেবে প্রমাণ করতেন আবেদ আলী। বিভিন্ন সভা সেমিনারে দুর্দিনের কষ্ট, অভাব অনটনের আবেগঘন ব্যক্ত দিয়ে মানুষের নজর কাড়তেন। তার অবৈধ টাকার গরমে বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম বেপরোয়া জীবনযাপন করতেন। টাকা খরচ করে বাগিয়ে নিয়েছেন একই সময় ছাত্রলীগের তিনটি গুরুত্বপূর্ণ পদবি। তবে সবচেয়ে বেশি টাকার মালিক হয়েছেন গাড়ি চালক আবেদ আলী, যার অন্তত পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি রয়েছে। প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসির ঊর্ধ্বতন তিন কর্মকর্তাসহ সতেরো জন ব্যাংকের হিসাব জব্দ করেছে বাংলাদেশ ব্যাংক। এদের মধ্যে পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীও রয়েছেন। বাংলাদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সূত্রে জানা গেছে, ব্যাংক হিসাব জব্দ চক্রান্ত চিঠি বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীদের কাছে পাঠানো হয়েছে। এ সংক্রান্ত মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ব্যাংক হিসাব জব্দ থাকবে বলেও চিঠিতে উল্লেখ করেছেন।